সো গাইস, আজকে আসছি মিটিং এর মধ্যে। তো মিটিং এ দেখা যাচ্ছে যে সব স্টুডেন্টরা নামছে। ভাই এদিকে আসেন। তো সব স্টুডেন্ট নামছে, ওনারা চাচ্ছে, ওনারা কি বক্তব্য দিচ্ছে আপনারা শুনুন। তো এই যে আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, তো আপনারা শোনেন তাদের বক্তব্যগুলো শোনেন, তারা কি নিয়ে মিছিল করতেছে, কি নিয়ে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
তো দেখতে পাচ্ছেন তারা এক দফা এক দাবি।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। পুলিশ তুমি প্রকাশ করো।
চলো চলো স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে। তুমি কে আমি কে? কে বলেছে, কে বলেছে? আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। বাঁচাক না সঙ্গী, না সঙ্গী, বাঁচাক না সঙ্গী, না সঙ্গী।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি কে আমি কে?
এখানে বলা হচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ঠিক আছে, এইগুলা বক্তব্য দিচ্ছে। আর এবার সরকার দাবি করতেছে তারা সকল স্টুডেন্টরা যে এই সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আমাদের বর্তমান সরকার হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তো তাকে নিয়ে এখানে মিছিল হচ্ছে। তো আমি তো দেখালাম আপনাদেরকে, তো আরো দেখেন, আরো কাছে যাচ্ছি আমি, দেখুন তারা কি বলে।
হাসিনার দুই গালে,
ভাই অনেক ক্যামেরাম্যান আছে এখানে, অনেক।
কাউয়া কাদেরের দুই গালে, কাউয়া কাদেরের।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।